আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে 4 নভেম্বর রোজ মঙ্গলবার চলে আসলাম গোড়রী বাজার আটঘরিয়া পাবনা রসুনের হাটে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে রসুনের আমদানি, একেবারে সিজনে যেরকম আমদানি হয় সেরকম আমদানি হয়েছে। দেখুন প্রচুর আমদানি, ব্যাপারী মোটামুটি আসছে, কিন্তু বড় বড় ব্যাপারী কয়েকজন এখন পর্যন্ত কেনা শুরু করেনি। তো চলুন আজকে কৃষকদের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দিই আজকে কেমন বাজারে বিক্রি হচ্ছে, কে কেমন চাহিদা, কুয়া রসুন কত করে যাচ্ছে, কুচি কত এবং বেসন রসুন যেগুলো সেগুলো কি দামে যাচ্ছে, চলুন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
না,
দাম করছে না?
দাম করছে।
কিরকম দাম করছে?
1800।
1800। এই যে এই সাইজের রসুন, এইগুলি বাজারের রসুন 1800। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো তো বেসনের জন্য ভালো, তাই না? বেসন কোয়ালিটি একদম এক নম্বর বেসন হবে।
হ্যাঁ হ্যাঁ, বেসন এক নম্বর বেসন।
বাজার কিরকম?
বাজার কম বাবু, 2000-এর করছে।
2000 করে করছে।
হ্যাঁ,
ব্যাপারী না গাড়ি তোরা করছে?
এই ব্যাপারী।
ব্যাপারী, ব্যাপারী একটু কম দিয়ে দেবে, গাড়ি স্থলে 200 বেশি দিয়ে কিনবে, বুঝছেন?
লস, এবার লস। হ্যাঁ, লস কেমনি কম।
আর আজকে কত করছে? 2000।
2000, 2200।
আজকে আমদানি প্রচুর, যার জন্য একটু মালের টান নাই।
এই ছোটটা 2 বছর।
কি দাম যাচ্ছে?
1700 দেবেন না?
1700।
17 50 দিলাম যান।
না ভাই,
1800 দিবেন।
প্রিয় দর্শক, যে মিডিয়াম রসুন এটা কিন্তু 1800 টাকা আজকে দাম বলতেছে। আজকে বাজার খুবই কম,
আমার কাছে না দিলে
অনেক সময় দেন না, ভালো বাজার করেন না।
দেবেন 18।
আমদানি প্রচুর। কুচি রসুন
1300 1400।
কত কইছো কাইটা?
দাম কই নি বেটা?
আমি কয় সাহস পাচ্ছি না কেবল।
দাম কই 1300 দিবেন না? 1300।
আমি 1550 করছে, 1550 করছে।
হ্যাঁ, আর দাম দিলেন 1500।
কত করছে?
আমি 1500 চাইনি তো।
1500 নেবো না।
না, আমি কইছি 1600 লাগবে।
1550 দাম কয়েছে না?
1550 কইছে দাম।
2000 না? এর কত বলছে এর আগে? আজকে তো কেবল তো 2000 বলে গেল।
2400 একজন কয়েছে, 2300 একজন কয়েছে, এখন আর 2000, 2200, 2100 এত।
ও ভাই, এই রসুন বেচলে কত করে?
হ্যাঁ, 1600।
1600। তাই কি রে, তাও লেসছেই না যদি বড় বড় ব্যাপারী। বেসন বেসন ভালোই আছে বেসন, এই কোয়ালিটির গুলো বেসন ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, দাম হলে
কত দাম কত লেছে?
2550।
2550। লাগাবেন তো সমস্যা নাই, আল্লাহ দিলে বাদ মিলি সামনে বছর।
2550 টাকা করে। কিনা ও ভাই বেচলেন? হ্যাঁ, কি জাতের রসুন এগুলি?
হ্যাঁ,
ইটালি।
এই চালে
ইটালি। না বেসন ভালো আছে বুঝছেন, এখন পর্যন্ত কত সুন্দর সাদা ফকফকা রয়েছে।
তাও দাম কই যে রসুন
এটা আজকে ব্যাপারীরা কিনতেছে না যে
তারপরে
মামা মামা এটা লিও।
আমার আলেম ভাই বিক্রি করলো 2550 না কত?
2600।
2600, 2600
2600।
এটা 42 43 কেজি আছে বলে রাখতে থাকবো।
টাকা করে মন আজকে বিক্রি হলো।
ওই ওই কোনায় থাকবে, ওই কোনায় থাকবে।
বলেন।
ঠিক আছে।
এটা কি দাম নেওয়া হয়েছে ভাই? বেশি চাও তুমি?
ওটা 2800 বলেছে।
কত?
2800।
2800।
হ্যাঁ, সত্যি আর মিথ্যে আছে বাজার, এটা এটা রাজারহাট।
সত্যি না, কত বেশি চাও কও, সত্যি কথা কও।
হেনে সত্যি ওটা কবে না নে, হেনে 3200 টাকা বেচা কিনা হয়েছে।
না না কও। মার্ডার।
রস শহরের নাকি বাজার যাবে যাচ্ছে, বাজার তোলা লাগবে নয়।
বাজার কম তুমি করলেই উঠে যাবে না, তাই না? কত বেশি যাও কত তাই কও?
2550।
2550। তাহলে আলেম ভাইয়ের সাথেও পারে নাই।
না
এগুলো বেসন কোয়ালিটি আলাদা করে রাখতেছে। কিনা আমার সাইফুল কিনেছে নাকি? সাইফুল আমার বোন জামাই হয়। আচ্ছা, এই রসুনটা 2550 টাকা বিক্রি হলো আজকের বাজারে।
আছে না ওর মধ্যে
দাম কত আজকে? আচ্ছা আচ্ছা, কি দাম করছে আপনার রসুন?
রসুন 1600 1700।
1600 1700। আচ্ছা চাচা,
ইউনুস চাচার খাচ্ছে না।
ইউনুস চাচা খাচ্ছে না। আর সব বছর কত চাচা লিয়ে ওষুধ বানাইলে, এবার এটা 1600 টাকা বলতেছে না চাচা? কত?
16 17।
1700, 1600-1700 টাকা বাজার আজকের দিনে।
এই একটা মাল ফুল আসছে, এই প্রথম এই এই এই
এটা কত বাবু রে? হ্যাঁ, কত?
এটা বড় গাড়ি।
না, 1600 দাম বলুন। দিবেন?
প্রিয় দর্শক, এখানে একটা রসুনের দর দাম হচ্ছে, দেখেন কত, 1600 বললো না? ওরা ভাই কিনতেছেন না কে?
কি করবো কিনি?
ওই তো।
ওটা ধরেন না তো, তাই 1700 ফেললে হবে না, ছোট 2 নম্বর লাটে যাবে।
এই বাইক চেনেন আপনি?
চেনে না, চিনলে পরে হয়ে যাবে না।
এই জন্য তো ভাইটা লেসছে।
কটা? একটাই এক মন আছে, কিছু আগে টাগে দেন দিলেন। কি বলবো,
1800 দিছেন।
একটা লোক দেখি
প্রিয় দর্শক, যে এই রসুনটা 1800 টাকা বিক্রি হলো আজকে। আচ্ছা আচ্ছা, দাম কয়ছে? কি দাম?
1500।
1500 করছে। আরে ভাই, বড় রসুন কি দাম কয়?
2021।
ভাই 2200 নিয়েছে বিসমিল্লাহ।
বেশ
আচ্ছা, এটা লাভ কি কি এটা কি
ধরো দিছিলাম তোমার তাই হয়েছে।
ওইটা স্লিপ ওইটা দেন, এটা স্লিপ এটা দেন।
যা যে যা বোঝে।
হ্যাঁ দেন, এবার এটা দেন।
ওটা 50 টাকা কম দিয়ে যাও।
না, এটা দুয়ের নিচে যাবে না ভাই, ওই যে 201 করে নিচে
এইটি কত দিছে? 2100।
হ্যাঁ।
2100। আর ওইটা 2000। আর ভাইটা কি দাম করছে? ভাইয়ের কুচি 1600, আপনারটাও 1600, 1500।
800 টাকা দেবো।
খালি কথা বলে পারে হয় না 1800।
কত করলে? 1800। 1800 দেন গা, ওই বেশি হবে না। কেবল যে দাম করে না, ওই শ্বশুর ওই দেন বেশি, যে এই কোয়ালিটির তাই 1800 করে।
1800 টাকাই দাম করছে।
কারণ আজকে বড় ব্যাপারীরা কিনতেছে না। দেখছি।